একমাত্র আমি মনে হয় ওই ব্যক্তি যে ডাব খায় শুধু ডাবের শাঁসের জন্য, নরম যে মাড়িটা হয়। ডাবের পানি আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু ডাবের মাড়িটা আমার ভীষণ প্রিয়। আমি বাইরে গেলেই একটা ডাব খাই, সেটা গরম হোক অথবা শীত, শুধুমাত্র এই লোভে যে আমি ডাবের ভেতর থেকেই শাঁসটা খেতে পারবো। কিন্তু এই লোভে কিনলে হবে কি, আমি তো আমার মন মতো কখনো ডাবের মাড়িই পাই না। যতবার ডাব কিনি ততবার সেই ডাবের মাড়িটা শক্ত থাকে। ভাগ্যক্রমে আজকে আমি ডাবটিতে একদম নরম মাড়ি পেয়েছিলাম, যা অনেক ইয়ামি ছিল। আজকে ডাবওয়ালাকে বলেই দিয়েছিলাম যে ভাইয়া, যদি ডাবের মাড়ি নরম না হয় আমি কিন্তু ডাব খাবো না। জানি না, আল্লাহ মনে হয় এই কথাটা কবুল করে নিয়েছেন। আমার মতো কে কে এই ডাবের মাড়ি পাগল একটু আমাকে কমেন্ট বক্সে জানিয়েন। শুধু আমি একা নাকি আরও আছেন?